হ্যালো, কেমন আছো তোমরা সবাই? বেশ কিছুদিন আগে গিয়েছিলাম নার্সারি এই একতারার প্যাকেটটি কিনতে এবং সেখানে গিয়ে দেখি প্রচুর গ্ল্যাডিওলাসের বাল্ব এসেছে এবং আমি আগে কখনো গ্ল্যাডিওলাস গাছ করিনি। সেটা নার্সারির আন্টিকে বলতেই ওই আন্টি আমায় এই দুটো বাল্ব গিফট হিসেবে দিলেন। তাই আমিও আর বাড়ি ফিরে দেরি না করেই এই বাল্ব দুটোকে বসানোর তোড়জোড় শুরু করে দিলাম। কেননা তোমরা তো জানোই এই শীতকালেই কিন্তু গ্ল্যাডিওলাসের খুব সুন্দর ফুল হয়। অনেকে নার্সারি থেকে এই গ্ল্যাডিওলাসের বাল্বগুলোকে এনে প্রথমে ছোট পটে বালির মধ্যে বসিয়ে রাখে, তারপর সেগুলো থেকে যখন শিকড় এবং নতুন চারা বের হয় তখন সেগুলোকে বড় পটে শিফট করে। তবে আমার কাছে সেই মুহূর্তে ছোট পট অ্যাভেলেবেল না থাকায় আমি প্রথমেই গ্রো ব্যাগে অল্প মাটি দিয়ে বসিয়েছিলাম। মাটির সাথে ইউজ করেছিলাম কিছুটা পরিমাণে ভার্মি কম্পোস্ট এবং সাফ ফাঙ্গিসাইড, যাতে কোনো রকম রোগ পোকার আক্রমণ না হয়। এবং মাত্র 15 দিনের মধ্যে এই বাল্বগুলো থেকে আমার খুব সুন্দর গ্ল্যাডিওলাসের চারা বেরিয়েছিল। তবে প্রথমে মাটির পরিমাণটা কম থাকায় গাছ যখন বড় হলো আমি আরও কিছুটা মাটি এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম এবং এখন তো আমার এই গাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ। লাকিলি আমার এই দুটো বাল্ব থেকে কিন্তু তিনটে গ্ল্যাডিওলাসের চারা বেরিয়েছে এবং এখন লম্বা লম্বা গ্ল্যাডিওলাসের ফ্লাওয়ার স্টিকগুলো ওঠার অপেক্ষা। চলো আজ আসছি, টাটা।